মুসলা বালা করে মনে রাখিও, এক তোমার লগে আরো তোমার জোড়া দিও না, তুমি তাই দুনিয়াত বেজার লাগাইতা এক তোমার লগে আরো তোমার জোড়া দিয়া। হ্যাঁ, ও ও ওটা যেটা ইটা করো, ও যেন ওটা কিটা ভালো হয়েছে লইতরা ইটা করুন কিটা, আপনি এক মাতিছ এক মাত আখতা পাঁচ বছর আগে মাতিছিল আমার উবাইদুল্লাহ বেটা এক মাত, ও দোকান জোড়া দিয়ে তারা দিলাই, ওইটা তারা এই বড় বালা। ও বলা মেসা বকলে ওটা করো তো বালা করি শুনিও আমার এগু। হ্যাঁ, তুমি গেছলা আমার জিও দেওয়াত, হ্যাঁ তুমি আসলা, এখন তো দাঁড়িয়ে রাখতে সুবিধা হয়ে গেছো। হ্যাঁ, তো যাক, ও বেটা গিয়ে আমার দাওয়াত দিছে, জিও আনছে, ওটা কিতা কই তারিখ আনছে, আর বাদে আর তার মুখও দেখছি না। হুম হুম তো যাওক না, আমি জানি যে তা কই ওলা ও সব সামনা সামনে ডরাইও না। তো যাইরা আয়াতে শোনা যায় কোরআন শরীফ যেন পড় এখান শোনা হইল ওয়াজিব এবং চুপ মারিয়া রোয়া হইল ওয়াজিব। আর আম্মাতুল উলামায় সমস্ত আলিম সকলে কইছেন নমাজর বারা শুনা হইয়া থাকলো মোস্তাব। এর লাগিয়া কোরআন শরীফ যদি কোনো মাইকো পড়া হয় শুনা ওয়াজিব নাই, কেন জানা রাখিও। মুসলা কইয়া দিয়া যায় আর একদম ফাইনাল মুসলা, আর কোনো আলিম মণিপুর থাকি বারো ইয়া কইতা পারতা নাই বলে এগু হয়েছে না, এই হিম্মত তোমার তার কোনো মণিপুরের কোনো আলিমও নাই। তো এই যে ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, জাহিরুল আয়াতে ইয়াক্তাদি উজুবাহুমা হাইসু ইউকরাউল কুরআনু মুতলাকান ওয়া আম্মাতুল উলামায়ে আলা ইস্তিহবাবিহিমা খারিজা সালাত। দাখালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদ, একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গেলা। হালকাতানে হালকাতুন ফি মাযাকিরাতিল ফিকহ ওয়া হালকাতুন ফি মাযাকিরাতুল ফিকহ ওয়া হালকাতুন ফি তিলাওয়াতিল কুরআন। গিয়া ফাইলা, ও তো আমার আব্দুল সাহেব আইসুন, গিয়া ফাইলা দুই গুরু মানুষ আপনার, এক গুরু কোরআন শরীফ তিলাওয়াত করডা আর এক গুরু জিও করডা, আপনার ও ফেকার মাতু তথা মাতিতরা ওটা হুন্ডা। ফাজালাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা মুজাকিরাতিল ফিকহ, আল্লাহ নবী গিয়া হামাই গেলা জানচার ফেকার মাত মাতিতরা আনতান কোরআন শরীফ তিলাওয়াত তৈয়া। ফালাউ কানাল ইস্তেমা ওয়াজিবান লামা ফাআলা যালিকা, যদি হুনা ওয়াজিব হইতো তে নবী কোরআন শরীফ তৈয়া হি ফেকার ইনো গেলা না হলে। তফসিরে রুহুল বয়ান আল্লামা ইসমাইল লক্ষ্মী বারসবি আফিন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন। এর লাগি কবিরি কিতাবের মধ্যে আল্লামা ইব্রাহিম আলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ওয়াল আসলু আন্না ইস্তেমাল কোরআনে ফরজু কিফায়াতিন।
আসল অর্থাৎ কায়দা কুল্লিয়া হইল কোরআন শরীফ শুনা হইল ফরজে কেফায়া, দুইজনে শুনলেও হয়ে যায়, আস্তা দেশে শুনা জরুরি নাই। তো ও যে এক দলিল দেই বলে বহুত মানুষ বহুত তার পেশাব ও পায়খানাত, ও যে আমি কোরআন শরীফের যে আয়াত পড়িলাম এই সময় সারা মানুষ পেশাব বন্ধ করে বই থাকলাম আছে। তো এতে বোঝা গেল যে এই সারা মাসে শুনা ওয়াজিব নাই, দুই একজনে শুনলেও হয়ে যাইব। কারণ ওয়াজর মধ্যেও তো কোরআন শরীফ তিলাওয়াত করা হয়, কোরআন শরীফ তিলাওয়াতর এক আয়াতর যে হুকুম আস্তা কোরআন শরীফের ও হুকুম নাই। জি, ও ও হুকুম। তো যাওক, আমার মা হইল আপনার গেছে হতা মাদ্রাসা শিক্ষা তো গভর্নমেন্টে গভর্নমেন্ট মাদ্রাসা শেষ করি লাইছে, শেষ একবারে শেষ করে ফেলাই দিছে। আমরা আর উবাইবার আর জায়গা নাই। ও আমরা যা আসলাম ও তুলাতুলি করিয়া আইছি। তবে এই কথা হাসা, গভর্নমেন্ট মাদ্রাসা এখন পর্যন্ত সার্ভিস দের আপনারা খারিজা হলে দিতে পারেন না, এখন পর্যন্ত দের। কিলা আমি গভর্নমেন্ট মাদ্রাসাত পড়াইছি, আমি হাইলাকান্দি টাইটেল প্রিন্সিপাল আসলাম, সাড়ে পঁয়ত্রিশ বছর হিন পড়াইছি, পড়াইয়া আইছি, এখনো পড়াই, এখনো আমি পড়াই, বুখারী শরীফ পড়াই। তো আপনারা খারিজার কোনো আলিমিলা পাইতে না। হ্যাঁ, গভর্নমেন্ট মাদ্রাসার আলিম হলে যে পরিমাণ সার্ভিস দিতরা, পাবলিক মাদ্রাসার আলিম হলে এই পরিমাণ সার্ভিস দিতে পারেন না। এর পিছনে কারণ কিটা? কারণ হইল ওটা গভর্নমেন্ট মাদ্রাসার ইটা বেতন হয় লম্বা লম্বা অতটা। কথা বুঝছুন? কিটা কইছি বুঝছো নি? খারিজার ইটারে টানি টুনিয়ে আনি আমরা দেই যদি দুই হাজার তিন হাজার, তাও প্রত্যেক মাসও দেওয়া সম্ভব হয় না, ওলা না। এর বাদে জিল্লতির সীমা নাই। মতলব ইগুর বাড়ি যাইতে গিয়া কইতা গোয়া দেখুয়া, ইগুর ছাত্র যাইতে গিয়া কইতা দান দেখুয়া, অত জিল্লতি করি ওটা পয়সা তুলন, তুলিয়া আনন, আনিয়া এর বাদে তারা নেলে কোন চান ইগুনতে পড়াইবা কিতা আর সময় পাইবা খানো, আর ইগুনতে পড়ানি কত খানো হইব আপনারা বিচার করো। এখন যদি আপনারা দেশে সারা দেশে যদি কইলেই চায় বলে ইতার আর কাম না, আমি একশো তাইন একশো তাইন একশো তাইন একশো আমরা দিমু প্রত্যেক জায়গা থাকি, ওলা ওটা দিলে আমার মেসাবর পাঁচ হাজার টাকা বেতন, এর উপরে তো দিতাই না, মেসাবর পাঁচ হাজার টাকা বেতন ওগুলো আমরা পাঁচজনে দিয়ে প্রত্যেক মাসও দিমু, তো মেসাবটা জান বাঁচিল।
এর উপরে মেসাবর করে দিয়া কত লম্বা লম্বা ফতোয়া তোলা কোনটা মাতিয়া আল্লাহ মেসা বিগুর জান বার করে লিতে চাও ও পরিমাণ। তো আমরা আরো ভাগ্য খারাপ, আল্লাহ নবীর দোয়া করিয়া গেছ, আয় আল্লাহ আমার উম্মতর মাঝে যেটা আলিম অকল হইবা ইটা আলিম অকল রে তুই ধনী বানাই দা। তাআলা আলাইহি জিগানি হয়েছিল যে কোরআন শরীফ পড়া বালা নি না ফেকার কিতাব পড়া বালা? ও তাই উঠিয়া কইসলা ফেকার কিতাব এক নজর চাবা আস্তা রাত কোরআন শরীফ পড়া থাকি বালা। বুঝবাইলাইন আলিমর দরজা বুঝবাইলাইন। তোমার তান গেছে তোরে বাবাইছেন এগুন তোর কোনো দাম নাই। বাড়িদার আইয়া মুফসির বই যাও ইয়া ইরি ইগু আলিম ফড়ি আইছে, ইগু ফড়ি আইয়ার মুফসির লইছেন, ইগু আর মুফসির লইছেন। এর লাগিয়া আমরা সব থাকি সমাজের খারাপ হইল, আমরা সমাজটার তবাই যার আমরা অগুন অগুন্তর কারণে। ইউজানু মিদাদুল উলামা ওয়া দিমাউ শুহাদা ইয়াউমাল কিয়ামাতি ফায়াফদুলুল মিদাদু আলা দিমা। কিয়ামতের দিন শহীদর রক্ত আর আলিমর খালি দু জায়গাত ওজন করা হইব। আলিমর খালি যে গু আছে ও গু বাড়ি যাইব শহীদর রক্ত থাকিয়া। ও পরিমাণ দাম হইল আলিমর। এর লাগি আল্লাহ কোরআন শরীফ কইছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ইনো হাল বমানা লা লা ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানেন এবং যারা জানেন না তারা সমান নাই, অর্থাৎ যারা জানেন এরা লগে হেরার গিয়া সমান নাই। আনা আলিম মানুষ যারা আছেন তারা সমান নাই। আলিম রে ও পরিমাণ দরজা আল্লাহ দিছে। হ্যাঁ, এর লাগি বহুত জিনিস আছে আলিম অকলরে কেয়ামতের দিন আল্লাহ কনসিডার করি লাইব। তুমি আস্থা রাইত ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মারিয়া গিয়া ওইগু হইতে না। এর লাগি আলিম অকলরে দাম দিও। আর আমরা যে মুদরসা অকল আছে অগুন তারে থোড়া বালা করি চাইয়া রাখিও। অগুনতে অগুন তো তালেবা আসন ইটার ইটা বোর্ডিংও থাকননি, ইটা খাইতরানি ফাইতরানি ফড়িতরানি দৌড়িতরানি ইগুন খেয়াল রাখিও। আর ওই এটা মেসা বকল হামেশা আইতরানি না আই যাইতরা খাইল না ইগানো খেয়াল রাখিও। মেসা বকলর বেতন যেগুন অগুন তাও খেয়াল রাখিও। খালি মেসা বলি আইয়া মেসা আপনারা খাই দেখলাম না খানো গেছিল দাওয়াত নি ইকান কইও না, তার পয়সা গুণ দিও।
অগুন দিয়া এর বাদে লম্বা মাত দিও, কথা বুঝছেন? তা আমরা আমরা খাসলতর কারণে ইলিম আমরা তাকি যার গিয়া আল্লাহ আমরা দুঃখ দিতে এমনি দুঃখ দিতে না, আমরা খাসলতে আমরা দুঃখ দেওয়ার। হুম আমরা খাসলতে আমরা দুঃখ দেওয়ার। মানুষ এ সময় বেশ করিয়া ইলিম হাসিল করব, ইলিম হাসিল করার বাদে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তারে আলগা এক দরজা দে। এর লাগিয়া কোরআন শরীফের এক আয়াত হইল, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আর কোরআন শরীফে লেখা আছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেরাত হইয়া থাকলো ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে একমাত্র আলিম অকলরে ডরাইন ডরাইন না, একমাত্র সমীহ করুন। কোনটা কইলাইলে আলিম অকলে আর কোনটা মানুন না। বাবু সানাইন নাসি আলাল মাইয়িত, ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি বুখারী শরীফের মধ্যে এক অধ্যায় রচনা করছেন, এক চ্যাপ্টার রচনা করছেন। ওনার মাঝে এক হাদিস আনছেন, একদিন এক মুর্দারে লইয়া যাওয়া ওর সাহাবায়ে কেরাম অকলে দেখিয়া কইলা ই মানুষ বড় বালা আসলো, আল্লাহর হাবিবে ফরমাইন ওয়াজাবাত, এগুল লাগি বেহেশত ওয়াজিব। এর বাদে ফিরিবার আরো জন লইয়া যাওয়া হইল, মানুষে সাহাবায়ে কেরাম অকলে উঠিয়া কইলা এগু বড় বাজে মানুষ আসলো, মানুষের দুঃখ দিত বা মানুষটা বালা নাই। ওই সময় আল্লাহর হাবিবে ফরমাইন ওয়াজাবাত, যে কিতা হয়েছে এগুল লাগি দুজখ ওয়াজিব। সাহাবায়ে কেরাম অকলে কইলা ইয়া রাসূলুল্লাহ, আমরা কইলাম বালা, আপনি কইলা বেহেশত ওয়াজিব, আর আমরা কইলাম বাদ, আপনি কইলা দুজখ ওয়াজিব। আল্লাহর হাবিবে ফরমাইলাম আনতুম শুহাদাউল্লাহি তাআলা ফিল আরদ, তুমি তেন হইলা সাক্ষী আল্লাহর জমিনের মাঝে, তুমি তেন দিয়া সাহাবায়ে কেরাম মুত মুরাদ নাই। উমদাতুল কারি শারহু সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনু আহমদ আল আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন যে যদি একটা মানুষ প্র্যাকটিক্যালি খারাপ হয়, মূলত মানুষটা যদি বাজে হয়, আর আমরা সারা মানে কইলাই এগু বালা মানুষ, আল্লাহ বালা মানুষ মানিলেই বানি খোঁজরা ফিহি কৌলানি লিল উলামা, এর মাঝে আলিম অকলর দুই মত, আসাহুমা আন্নাহু ইয়ানফাউহু ওয়া লাম ইউতাবিকিল ওয়াকিআ, শুদ্ধ মত হইয়া থাকলো, যদিও প্র্যাকটিক্যালি মানুষটা খারাপ থাকে আর সারা মানুষে বালা কইলেন যে আল্লাহ তারে বালা সমঝিলাইবা। সুবহানাল্লাহ আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে পড়ো না, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের কিতাবের নাম হলো দারে কুতনি। ও কিতাবের হাওয়ালা দিয়া উমদাতুল কারি শারহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন যে একটা মানুষ খারাপ হয় আর সারা মানুষে খালি কোন বালা বালা, আমরা মাঝে কিছু মানে কোন ই ইগু বাদ মানুষ আমরা বালা কইলে বালা হইব নি, জানো নি পড়িসলাই ও নো। একটা মানুষ যদি কোনো মানে প্র্যাকটিক্যালি বাদ হয় সারা মানুষে বালা কয়, এই সময় ফরিস্তা হলে কি আল্লাহরে কইবা, আল্লাহ তোমার হবিবর উম্মত হলে এইগুরে বালা কইতরা, ইগু কিন্তু বালা নাই। আল্লাহ উঠিয়া কইবা আমার হবিবর উম্মত হলে এইগুরে বালা কইলাইছেন, তোমরা এর মাঝে আর অন্য গুণতা কইও না। সুবহানাল্লাহ কইলাই না নি? হুজুর কথা মাত তুলো পাও তুলো তেল তুললাই না। তাজ্জুবর জায়গা সুবহানাল্লাহ ওইতো ইটা কইতে পারতে না, ইটা না বেহুশ হইতো, তুমি কিন্তু বেহুশ, একবার বেহুশ হোষ্টি করা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাশিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালা কিতাবের মধ্যে ইমাম আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইসমাঈল আত-তাতাবিল হানাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, মুর্দা মরার বাদে কিতা তার এক এক একটা দলা লইও আতো লইয়া অগুর মাঝে সাতবার ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কাদর অগু পড়িও, পড়িয়া দিলাইও কবরের উপরে, আল্লাহ তার আযাবরে মাফ করে দিবা। তুবখানা তোমার তান শিলচরের তুবখানাতে জনজাত আইয়া আমি ওলা ফড়ি দিয়া ওলা কইছিলাম, মোল্লা নাকি নানি জানি না, এটা আর বেজাত খান থাকি বার হইল। বাদে মানে আমারে কইলাম কইলাম ফাইতাম যদি একবারে শিকাই দিলাম, মানে একবারে শিকি লাইল নে কতখান পড়িছে। হুম এর বাদে মুর্দা মরার বাদে আমরা মাথার ডালের যে ডাল একটু গাড়ি দেই দেওনি না, হুদ্দা দিয়ে হইয়া না আসাও দেওনি।
মুর্দার মাথার ধারে দি ডাল একগু গাড়ি দেওয়া মোস্তাব। হযরত বুরাইদা ইবনুল হুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী আসলা, তাই নসিহত করছেন, আমি মরার বাদে আমার মাথার ধারে এক ডাল গাড়ি দিও, ও ডাল লগে তসবিহ করব যত সময় পর্যন্ত জিন্দা রইব, আল্লাহ তসবির কারণে পরওয়ারদিগারে আলমে কবরের মাঝে আমারে আযাব মাফ করে দিবা। হ্যাঁ, আল্লাহ কি ডাল দেই ইগুও কইলাম, দেখছি আমি শুনছি না, আমার এই মানে কইছ তো ওইটা ফাল্লা ফাল্লা একটা মাতে মাতই না, এটা বেশি তো ওই যে একটা কিতা কইতাম কইলে তো নিজেরও বদনাম, কটাই মোল্লা মঠাই মোল্লা একটা আসন বেশ বড়িছই না, ওটা বেশি জ্বালায়। হ্যাঁ, ও না জিও করি বেজার হইল না কইয়া রে লাগিয়াও পুলিশ দারোগা বাড়িয়াই নেন, সাহেবে বাড়িয়াইনি, বড় আলিমিতে মাতই না, ওটা ওগুন কটাই মোল্লা মঠাই মোল্লা ওটাই বস বস করো। তো যাও খবরের উপরে খবরের মাথার ধারে দিয়ে আপনার ডাল গাড়ি দেওয়া মোস্তাব, আর খবরের উপরে পানি দেওয়া মোস্তাব মনে রাখিও। বার করি আছে হাসিয়াত তাতাবি আলা মারাকিল ফালা কিতাবের মধ্যে ইমাম আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইসমাইল তারতাবিল হানফি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছন ওয়া ইয়ারুশুল মাআ ينبغي أن يكون مندوبا لما رش النبي صلى الله عليه وسلم على قبر سعد وولده إبراهيم وأصحاب قبر عثمان بن مظعون رضي الله تعالى عنهم أجمعين। কবরের উপরে আপনার পানি ছিটাইয়া দেওয়া হইয়া থাকলো মোস্তাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের উপরে নিজে পানি ছিটাইয়া দিছেন। আর তান এক ফুয়ায়ের নাম আসলো ইব্রাহিম, আঠারো মাস বয়সের সময় এন দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়া। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার ফুয়ারে বেহেশতর মাঝে হুর হকলে দুধ খাওয়াইতরা। এসাবা ফি তামিজ সাহাবা কিতাবের মধ্যে আল্লামা ইবনে হজর আসকলানি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন। ও যে আপনার হযরত ইব্রাহিম তান খবরের উপরে থোড়া গরম পানি দিবাই। ও যে আপনার তান খবরের উপরেও দিছন পানি, রসুল্লাহ নিজে দিছন। আর কইয়া দিছন তানের দুধ বাই আসলেন, নাম হইল হজরত উসমান ইবনে মাজউন, মদিনা মনুওয়ারার সর্বপ্রথম যাইন ইন্তিকাল হইছেন, তার নাম হইল হজরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও তাইন কিতা করছেন, ও কইয়া দিছেন আমার ভাইর খবরের উপরে পানি ছিটাও, পানি ছিটাও নি খবর জি কইলাম না। আচ্ছা এ বেটা ওয়াজও বই হাসা মাত খান মাতিছ তখন ওয়ালা নাই তো বেশিরভাগই হাসা মাতই না, হুদা কইবা জিও ও জিও তো আমরা শেষ করলো, যে গিয়া ইয়া যেটা কইবা কইবা জিও তাই বড় বালা কইছে জিও।
ও ওটা কইয়া শেষ হইল আমরা। হুম, তো খবরের উপরে পানি দিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে হযরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি দিছেন। তবকাতে ইবনে সাদর মধ্যে ইমাম জুহরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন। আর আল্লাহর হাবিবে তো নিজে টানাত দিয়া দিছেন। তো যাও আমার ইগু মাত ইবা দিনায় আমার মাত আসলো ভাই আলিম অকলের দিয়া, তো এগুলো তো আলিমানা মাত নাই নি না কিতা কইয়া ফারবানি আনা আলিমে এখন খুন্তা কইয়া জাগা লাগাইতা, আমি তো এখানে কিতাব দিয়ে জাগা লাগাইয়া থইয়া যাইয়া কথা বুঝছেন। আর কেউ ইলা সুর বার করতে পারতা না আমি যাওয়ার বাদে। হ্যাঁ, তে তো আলিমর খাম নানি আমরা। আচ্ছা বালা, তোমার ভুয়া বড় বালা নিটো দিও করছো, নিটো কমপ্লিট করাইছো, সুপার ফর্টি সুপার টোয়েন্টি অর্থাৎ বালা করে ক্লাস করাইয়া নিটো দিছো, কিতা হইছ ডাক্তার হয়ে গেছেন মাশাল্লাহ। টিফা মারলেও খবর কইতা পারেন বেমার কি জাত ও জাত গরম থানে দি জনজা হইব নি। এ ইটা কিতা মাতিলা খাটিয়া মানুষ জুড়া দের আবার জনজা পারত না, তা তো মেশাবর খা খাম নাই। আমরা তো খাম তিন সময়। এক সময় হইল দুনিয়া তাইতে সময় তোলা পানি ভরি দেখুয়া বেজার লাগ গেছে ছুটেন না নানি, ও এক সময়। দুই নম্বর সময় হইল যে সময় আপনার কিতা হইতো জোড়া দিতাম তোমার তান্ডে, এই সময় আমরার খাম পারবানি তুমি তেন চাই কইলাম না জিও। আচ্ছা আচ্ছা, ও জোড়া যে সময় দিতাম এই সময় আমরার খাম। ও বা পানি নাই নি তোমার তান দেশ। তিন নম্বর হইয়া থাকলো মরার সময়, যে সময় কিতা হইতো জনজা হইতো। তো আমরা দুনিয়া থাকতেও ফালাইতে পারছো না, দুনিয়া ছাড়িয়া যাইতেও ফালাইতে পারছো না, কোনো কামও আপনার লাগাইতে এই সময় আমরা ফালাইতে পারছো না, আমরা ফালাইতে পারছো না, আলিম সকলকে ফালাইতে পারছো না। দুনিয়ার মাঝেও আলিম সকলের বেশি দাম আছে। ভাই বড় ভাই গেছেন মজলিসও, সরু ভাই আলিম তাইনও গেছন, বেটা কর সাহেব আপনি তসিফ তুললে কোয়া, আর সরু ভাই কর খালা ঠাকুর তুমিও উঠি যাও। হেরি কি করে আমি বড় আর আমার কয় খালা ঠাকুর আমি উঠি যাইতাম।
আমার সরু ভাইরে কয় তশরিফ তুললা কোয়া। হ্যাঁ, ইয়াদ রাখো, এগু আল্লাহ দাম, ই দাম হইয়া থাকলো আল্লাহ দাম, এগু কোনো বেটার দাম দেওয়া নাই, আল্লাহ দিছ। আল্লাহ যদি ইলা দাম দিতা না, তুমি তা নালি বকল কিলেই মারি লিলা কইলা মানে বাবা এই তেব জানে জানে না, তেব জানে জানে না, ও কথা কই ও তোরা হইল এই গলা গুবি দিত। হ্যাঁ, তেব তো তোমার এক মায়া আছে, আল্লাহর দয়া আছে, আবো আমরা আলিম করে আল্লাহর দাম দিতে না। মসজিদের ইমাম সাহেব একজন জাগতে বেতন কত দেও? পাঁচ হাজার বা ছয় হাজার। কইলা জি না বা জি না, উফরি আরো আছে। জি খানোর উফরি, তোমরা খানোর উফরি ক টাকা? আসামি মানুষের হলে কাগজ বেড়াইয়া দশ টাকা দেয়, আর খন্তেন উফরিও আছে তান ছয় হাজারে। এক মসজিদর সেক্রেটারি আসলো মাস্টর, মেসাবর বেতন বাড়াইতো চায় না। আরো দিন তার ফুয়া যাইতো আপনার ইন্টারভিউ দেওয়া দিয়া হারিলার চাকরি পাইলাই তো সি কইল মেসাব আমার ওগুতা লাগি তোরা দোয়া করো না। বলে আচ্ছা আমিন, আল্লাহ আল্লাহ বেশ করিয়া আমার মাস্টার সাহেবর ফুয়া করতুন বালাই খবর, আর আমি যত বেতন পাই অগুনটা সি পাই জানি আল্লাহ। মাস্টারে কইল এই মেসাব এটা কিতা কইলা তুমি? লেখালে তুমি নি কইলে আমার অগুনতে চলে, তোমার বুয়ার চলে না নি? এগুলো মেসাব শিয়ান মার্কা মেসাব আসলো, মাস্টার গুড়া করি লইছে। হ্যাঁ, তো ইটা করিও না, তোমার তাত খালি এক সাইডি ধরিও না। ওবা তোমার তার মনে দেরি হল, ইয়ে করো, দেও দিও দেও ওটা ও না আর খোয়াইও না, চলো চলো তুমি মাতিও তুলো দিও, এটা শুনবা এটা খোয়া এটা যা, হ্যাঁ দেও দেও তুলো তুলো খুলো। ও আইও কোয়া খে খে ভাইতা টান টান। আজকালকার মানুষ শান্ত যাইতরা ব্যাংক করলে শান্ত গিয়া তুমি কেন হবে ও যারায় ওয়াক্তারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আবু কুবাইস ফাড় উবাইয়া ওয়ালা তারা গিয়া কইসলা আরবর মানছে বলে আপনি আমরা দেখাও, যদি ওগু দেখাইতে পারো চান্দরে দুই টুমা করিয়াতে আমরা আপনারে নবী মানমু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আবু কুবাইস ফাড় উবাইয়া ওয়ালা আঙ্গুল দিয়ে ইশারা করিয়া চাঁদ দুই টুমা করে দিছ। আমরা নবীয়ে যে চাঁদ দুই টুমা করে দিছ ওগু তুমি তেন চান্দ সারা চান্দ গেছন আপনার Neil Armstrong, Edwin Aldrin, Michael Collins, তিনজন গেছেন। তিনজনের মাঝে নীল আর্মস্ট্রং চান্দ গিয়া নামছন। তানে জিগানি হয়েছে যে চান্দ কিতা পাইছ? বলে চান্দর মাঝে দিয়ে এক ফাটা আমি পাইছি। হয়েছে নি নবীর দুটুমা করা হয়েছে নি? চান্দর টুমা করা পাইছে। ও নীল আর্মস্ট্রং তাইন চান্দ গেছন, যাওয়ার বাদে হন তাকিয়া টেপ রেকর্ডার করিয়া টেপ রেকর্ডারও টেপ করিয়া আনছ। মিশরও তানে আনা হয়েছে, আনার বাদে তানে সম্বর্ধনা দেওয়া হইতো। বৈশৈ নমন সময় আজান শুনছন, আজান শুনিয়া লগে লগে উঠিয়া বেটায় কইছন এই জি হয় এডউইন অলড্রিন এই উঠিয়া কইছন এটা কি আওয়াজ? বলে এটা আমরা নমাজের আওয়াজ, আজান। বলে এটা খানো দেওয়া হয়? বলে এটা আমরা মসজিদে দেওয়া হয়। অ্যাপোলো ইলেভেন তারা আসলা তো মসজিদে দেওয়া হয়। আরে হইয়া ওলা আপনার টেপ রেকর্ডারও বেটা ফিরিবা দিছে যে চাবি দেওয়ার বাদে শোনা যায় হি যে গুয়ানছে হন আল্লাহ আকবর আল্লাহ আকবর। শোনার বাদে লগে লগে সি কৈছে this the voice hounding me, appealing me, it is the voice I heard on the moon. ই যে এমন এক আওয়াজ যে এখানে শরীর খাফাইলাই আমি ওগু চান্দর মাঝে শুনিয়া আইছি। আইয়াও বেটা মুসলমান হয়ে গেছে। ওইয়া এক বই লেখছে, বই নাম হইল Why I Embraced Islam. তে তো দেখা যায় আমরা ইটা বইটা ঠিক আছে, তাই মানুষ শান্ত যাইতে মাস্টার সাহেব কইছেন বেঙ্গর শান্ত যারা আমার নবীর ইশারা করা শান্ত যারা কিটা এখানে ঘন্টা করি লইছে। তো খালি স্কুল পড়া হয়, মাদ্রাসা পড়াইলে ইটা কোনটা নাই কোনটা নাই উদ্দা আলিম এ শুনো আমরা মাদ্রাসা পড়া এগুলো লাখান মজার পড়া আর নাই। লাগলে বাড়ি বাউন্ডারি যদি আপনার কাম করে দেয় বড় আলিম হয়ে যায় তো হয়ে গেছে না নি।
যদি বড় আলিম হইতে পারে না তে মসজিদের ইমাম হইব না নি? মাতো না দিও। তোমার যে স্কুল পড়া দিছিলাম মেট্রিক পর্যন্ত তো চলবো, হায়ার সেকেন্ডারি পাস করার বাদে হবে আপনার ফোর্থ গ্রেড চাকরির চকিদারি চাকরির এপ্লিকেশন করবার লাগি হি হবে উপযুক্ত হইল। তোমার গু বড় না আমার গু বড়? খ না, আমরা গু বড়। আমরা গু যদি হয় উপরে গেছে তে একবারে গেছে গিয়া উপরে, আর মাঝখানো থাকে তে ইমামতি করে খাইয়া যাইব। তোমার ইগু না আলোর না বিচর কোনটা না, তে মাদ্রাসা পড়া লাভ না খেতি এগু বুধ হইতা না হো হইতে না করছেন কইতেন মাস্টার মাদ্রাসায় আমরা ই পড়া নিতে মোর বাবা কি তার কইতাই তো ও ও হইল মা তখন দশ মিনিট কইছিলে পাঁচ হাজার দিছে হয়ে গেছে আর না। ওসল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। দাও সন্তানটা দিলাম। আচ্ছা আমি দোয়া করলাই আর এর বাদে জিও করবাই। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমরা রে মাফ করে দেও, আল্লাহ আমরা মা বাপ রে মাফ করে দেও, আল্লাহ আমরা উস্তাদ হল রে মাফ করে দেও, আল্লাহ তোমার হবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করে দেও। আল্লাহ এই মাদ্রাসা খানের মাঝে আমরা আইয়া শরীক হইছি। আল্লাহ আল্লাহ তোমার হবিবর দিনর লাগি দিনর খাতিরে আল্লাহ আমরা রে মাফ খান করে দিও ইয়া আল্লাহ। আল্লাহ যত মানে সাহায্য সহায়তা করবাই তারে দুনিয়া আখিরাতে সাহায্য সহায়তা করিও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ও বাবা।